যখন আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাইহুয়াসাল্লামের পবিত্র বয়স মাত্র নয় বছর ছিল, সেই দিনগুলোতে মক্কার ভূমিতে এক কঠিন সময় এল। বৃষ্টির ধারা বন্ধ ছিল। আকাশ পরিষ্কার থাকত, কিন্তু মেঘ দেখা যেত না। ক্ষেত খামার শুকিয়ে মাটিতে হলুদ হয়ে গিয়েছিল। কুয়ো আর ঝর্ণাগুলো শুকিয়ে গিয়েছিল। লোকজন দূর দূর থেকে পানি খুঁজে আনত, কিন্তু তাও ফুরিয়ে যাচ্ছিল। যখন এই দুর্ভিক্ষ দীর্ঘ হল, তখন কুরাইশের সর্দাররা একে অন্যের সাথে বলল, এখন আমাদের সবাইকে মিলে কোনো সিদ্ধান্ত নিতে হবে। যদি এভাবেই চলে, তাহলে না আমাদের ঘরবাড়ি বাঁচবে, না আমাদের সন্তান সন্ততি, আর না আমাদের পশুগুলো। তাই মক্কার বড় বড় লোকজন এক জায়গায় জমায়েত হল। সবাই মশওয়ারা করল এবং পুরনো রীতি অনুযায়ী পদক্ষেপ নেয়ার ইচ্ছা করল। মক্কায় এমন রীতি ছিল যে যখনই লোকজন কোনো বড় কাজ বা কোনো মজবুত অঙ্গীকার করতে চাইত, তখন একটি বড় পাত্র মঙিয়ে তাতে পশুর রক্ত ভরে দিত। তারপর গোত্রের বড় সর্দাররা সেই রক্তে হাত ডুবিয়ে কসম খেত যে এখন আমরা সবাই একটি অঙ্গীকারে অটল আছি। তেমনি একটি বড় পাত্র মঙানো হল, তাতে রক্ত ভরা হল। তারপর এক এক করে কুরাইশের বড় বড় সর্দাররা এগিয়ে এলো। সবাই তাদের হাত রক্তে ডুবিয়ে ঘোষণা করল। তারা সবাই বলল, মক্কায় বৃষ্টি হচ্ছে না,
আমাদের শিশুরা মারা যাচ্ছে, আমাদের পশুরা শেষ হয়ে যাচ্ছে। আজ আমরা কসম খাচ্ছি যে আজ রাতে আমরা সবাই কাবার কাছে যাব। আমরা কাবার দেয়াল ধরে দাঁড়িয়ে থাকব এবং দোয়া করব। আমরা ততক্ষণ দোয়া করতে থাকব যতক্ষণ না বৃষ্টি আসে। যদি বৃষ্টি নাও আসে, তবু আমরা সেখানেই মরে যাব, কিন্তু কাবার দেয়াল ছাড়ব না। এভাবে সিদ্ধান্ত হল যে রাতের বেলা মধ্যরাতে কুরাইশের সবাই জমায়েত হবে। যখন মধ্যরাতের সময় ঘনিয়ে এলো, সেই বড় বড় লোকজন যারা রক্তে হাত ডুবিয়ে কসম খেয়েছিল, তারা আস্তে আস্তে নিজেদের ঘর থেকে বের হতে লাগল। সবার মুখ একই দিকে ছিল, খানা কাবার দিকে। এই লোকদের মধ্যে আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের চাচা আবু তালিবও ছিলেন। যখন মধ্যরাতের সময় এলো, তখন আবু তালিবও নিজের ঘর থেকে বের হতে লাগলেন, যাতে কাবার কাছে যেতে পারেন। আপনি দেখলেন যে আপনার চাচা কোথাও যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। নানহা মুহম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম এটা দেখে কাছে এলেন এবং নরম স্বরে জিজ্ঞাসা করতে লাগলেন, চাচা যান, আপনি কোথায় যাচ্ছেন? আবু তালিব থামলেন, ভাতিজার দিকে তাকালেন এবং জবাব দিলেন, এই আমার ভাতিজা, তুমি কি জানো না আমাদের মক্কা শুকিয়ে যাচ্ছে পড়েছে, বৃষ্টি বন্ধ আছে এবং পানির অভাবে সবাইকে কষ্টে ফেলেছে। তাই আমরা সবাই রক্তে হাত ডুবিয়ে কসম খেয়েছি যে যতক্ষণ না বৃষ্টি আসে আমরা কাবার দেয়াল ধরে দাঁড়িয়ে থাকব।
আজ আমি সেই অঙ্গীকার পূর্ণ করতে যাচ্ছি। এটা শুনে আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবের দিকে তাকালেন এবং নরমস্বরে বললেন, চাচা যান, আপনি আমাকেও আপনার সাথে নিয়ে যান। আবু তালিব তৎক্ষণাৎ জবাব দিলেন, না বেটা, সেখানে মক্কার বড় বড় লোকজন জমায়েত হবে, এরা সবাই কুরাইশের সর্দার। আমি যদি একটি শিশুকে সাথে নিয়ে যাই তাহলে লোকজন আমাকে কি বলবে? কিন্তু নানহা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আবারও জোর দিয়ে বললেন। আবু তালিব তার ভাতিজাকে অপরিসীম ভালোবাসতেন। ভাতিজার এই জেদ দেখে তার হৃদয় মানতে পারল না। অবশেষে তিনি বললেন, ঠিক আছে, চলো, আমার সাথে চলো। এভাবে আবু তালিব তার নানহা ভাতিজা হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের হাত ধরলেন এবং তাকে সাথে নিয়ে রওনা হলেন। দুজনে একসাথে হাঁটতে হাঁটতে খানা কাবার কাছে পৌঁছে গেলেন।
ওদিকে মক্কার সকল বড় সর্দার এক এক করে কাবার কাছে জমায়েত হলেন। গণনা অনুযায়ী মোট বত্রিশ জন বড় লোক সেখানে উপস্থিত ছিলেন। এরা সবাই তারাই ছিলেন যারা অঙ্গীকার করেছিলেন যে যতক্ষণ না বৃষ্টি আসে তারা কাবার দেয়াল ধরে থাকবেন। যখন মক্কার সাধারণ মানুষের কাছে খবর পৌঁছল, তখন লোকজন তাদের ঘর থেকে বের হতে লাগল, পুরুষও, মহিলাও, বৃদ্ধ এবং শিশুও। প্রত্যেকেই এই আশায় খানা কাবার দিকে এগিয়ে গেল যে হয়তো আজ বৃষ্টির জন্য কোনো পথ বেরিয়ে আসবে। আস্তে আস্তে খানা কাবার চারপাশে মানুষের ভিড় বাড়তে লাগল। পুরো মক্কা যেন এক জায়গায় জমায়েত হতে লাগল। সবাই কাবার কাছে জমায়েত ছিল। কিন্তু সেই বত্রিশ জন সর্দার যারা রক্তভরা পাত্রে হাত ডুবিয়ে কসম খেয়েছিলেন, তারা কাবার একেবারে কাছে দাঁড়িয়ে গেলেন। এদের মধ্যে আবু তালিব তার ভাতিজা হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে এসেছিলেন। যখন তাদের নজর একটি শিশুর উপর পড়ল, তখন তারা সবাই অবাক হয়ে গেলেন। তৎক্ষণাৎ একে অপরের দিকে তাকাতে লাগলেন এবং আবু তালিবের দিকে নজর গেড়ে দিলেন। তারপর কিছু লোক রাগের সাথে বলে উঠল, হে আবু তালিব, এটা কি করলে? তুমি এই শিশুকে সাথে কেন নিয়ে এলে? তোমার কি জানা নেই যে আমরা সবাই মক্কার বড় বড় লোক? এই শিশুর এখানে কোনো কাজ নেই। আবু তালিব এই কথা শুনে তার ভাতিজার দিকে ফিরলেন এবং নরম স্বরে বললেন, হে আমার ভাতিজা, তুমি পিছনে গিয়ে বসো। আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ চুপচাপ পিছনে সরে গেলেন এবং জমায়েতের পিছনে গিয়ে বসলেন।
এবার সেই বত্রিশ জন সর্দার এগিয়ে গেলেন। সবাই খানাকাবার দেয়াল শক্ত করে ধরলেন। তারপর একসাথে উচ্চৈস্বরে ডাকতে লাগলেন, হে কাবা সৃষ্টিকর্তা, আমাদের উপর পানি বর্ষণ করো, বৃষ্টি দান করো। সবাই কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগল। কেউ কাবার দেয়াল শক্ত করে ধরে আকুতি মিনতি করত।
কিন্তু সময় গড়িয়ে গেল, আকাশে কোনো মেঘ এলো না। এভাবেই পুরো রাত কেটে গেল। যখন সকালের আলো ছড়িয়ে পড়ল, পাখিরা জেগে উঠল এবং লোকজন তাদের ঘরে ফিরতে লাগল, তখনও আকাশে বৃষ্টির কোনো চিহ্ন ছিল না। মাটি তেমনই শুকনো ছিল। মেঘ এলো না এবং বৃষ্টি হল না। সকালের সময় পেরিয়ে যাওয়ার পর সূর্য আস্তে আস্তে উপরে উঠে এলো। এখন সূর্যের তাপ বাড়তে লাগল এবং তার গরমে মক্কার প্রতিটি কোণ ঝলসে যেতে লাগল। যে লোকজন সারা রাত বৃষ্টির জন্য আকুতি করেছিল, তারা দিন চড়ার পরেও কাবার দেয়ালে লেপ্টে দাঁড়িয়ে থাকল এবং বারবার একই কথা পুনরাবৃত্তি করত। কিন্তু আকাশ একেবারে পরিষ্কার ছিল, মেঘের একটি টুকরো দেখা গেল না। এখন তো হাওয়াও গরম হয়ে গিয়েছিল। দিন তপতে লাগল এবং কাবার দেয়ালগুলো সূর্যের তাপে জ্বলতে লাগল। সেই কঠিন রোদে সেই বত্রিশ জন লোক ঘামে ভিজে গেলেন। তাদের মধ্যে কয়েকজনের শরীর ডগমগ করতে লাগল, কেউ কেউ মাথা ঘুরে মাটিতে পড়ে যেতে লাগল। তবু তারা তাতে জেদে অটল থাকল এবং বৃষ্টি মাখতে থাকল।
এমন সময় হঠাৎ আবু তালিব অনুভব করলেন যে কেউ তার কাপড় পিছন থেকে টানছে। তিনি পিছন ফিরে তাকালেন, দেখলেন সামনে তার ভাতিজা নয় বছরের হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন। এই দৃশ্য দেখে আবু তালিবের মুখ কঠিন হয়ে গেল। তিনি রাগের সাথে বললেন, হে মুহাম্মদ, তুমি এখানে কেন এলে? নানহা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম অত্যন্ত শিষ্টাচারের সাথে বললেন, চাচা যান, আমাকেও আসতে দিন, আমি দোয়া করব, তাহলে উপরওয়ালা পানি বর্ষণ করবেন। আবু তালিব এই কথা শুনে আরও অবাক হলেন এবং কঠিন স্বরে বললেন, আমরা বত্রিশ জন মক্কার বড় বড় সর্দার সারা রাত ধরে এখানে দাঁড়িয়ে আছি। আমরা সবাই বৃষ্টির জন্য আকুতি করেছি, কিন্তু উপরওয়ালা পানি বর্ষণ করেননি। আর তুমি মাত্র নয় বছরের, তুমি দোয়া করবে আর বৃষ্টি বর্ষণ হবে? যাও, গিয়ে তোমার জায়গায় বসো। এটা শুনে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আস্তে করে পিছনে সরে গেলেন এবং গিয়ে নিজের জায়গায় বসলেন। এরপর সেই বত্রিশ জন লোক আবারও বৃষ্টির জন্য আকুতি করতে লাগল। সবাই একসাথে উচ্চৈস্বরে পুনরাবৃত্তি করছিল, হে কাবা সৃষ্টিকর্তা, আমাদের উপর পানি বর্ষণ করো, হে কাবা সৃষ্টিকর্তা, পানি দান করো। এভাবে সময় গড়িয়ে গেল, আরও দুই থেকে তিন ঘন্টা কেটে গেল, কিন্তু আকাশ তেমনই পরিষ্কার থাকল। না মেঘ এলো, না বৃষ্টির কোনো চিহ্ন দেখা গেল। মাটিতে গরম আরও বেড়ে গেল।
সূর্যের তাপে লোকজন নিস্তেজ হয়ে পড়ছিল। এমন সময় হঠাৎ আবু তালেব আবার অনুভব করলেন যে কেউ তার কাপড় পিছন থেকে টানছে। তিনি পিছন ফিরে তাকালেন, দেখলেন আবারও নানহা হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন। আবু তালেবের মুখে রাগের আভাস ফুটে উঠল। তিনি কঠিন স্বরে বললেন, হে আমায় ভাতিজা মোহাম্মদ, তুমি আবার এখানে কেন এলে? এতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত নরম স্বরে বললেন, চাচা যান, আমি এবার পানি মাখতে আসিনি, আমি তো আপনার ঘাম মুছতে এসেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাদর সামলালেন এবং ভালোবাসার সাথে তার চাচা আবু তালেবের মুখ থেকে ঘাম মুছলেন। এটা দেখে আবু তালেব গলে গেলেন এবং তার নানহা ভাতিজাকে জড়িয়ে ধরলেন। ঠিক এই সময় আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে করে বললেন, চাচা যান, আমাকে আসতে দিন, আমি একটি কাজ করব আর উপরওয়ালা পানি বর্ষণ করবেন। এই কথা শুনে কাছাকাছি দাঁড়ানো একজন ব্যক্তি চিৎকার করে উঠল, হে মক্কার লোকজন, সুখবর, পানি এসে গেছে। লোকজন অবাক হল এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মনোযোগী হল। সবাই ডাকল, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এসো, তাড়াতাড়ি এসো। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে গেলেন এবং কাবার কাছে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা কি করছিলে? লোকজন বলল, আমরা বৃষ্টির জন্য দোয়া মাগছিলাম। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমরা দোয়া মাগছিলে তখন আমি পিছনে ছিলাম, এখন যখন আমি দোয়া মাগব তখন তোমরা সবাই আমার পিছনে হও। এটা শুনে বিশ জন লোক শিষ্টাচারের সাথে পিছনে সরে গেলেন, কিন্তু বারো জন সর্দার অহংকারের সাথে বললেন, এই ন বছরের শিশুর সামনে আর আমরা পিছনে, আমাদের সম্মান কমে যাবে। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে নিজের চাদর খুললেন এবং বললেন, হে মক্কার লোকজন, পিছনে হও। যদি একবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে সরে যান তাহলে বৃষ্টি কখনো আসবে না। এটা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরতে লাগলেন। তখন বিশ জন লোক ঘাবড়ে গেলেন। তারা সেই বারো জন জেদি সর্দারদের বললেন, সাবধান, যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে সরে যান তাহলে আমরা সবাই ধ্বংস হয়ে যাব। এটা শুনে সেই বারো জনও নরম হয়ে গেলেন এবং সবাই পিছনে সরে গেলেন। এভাবে মক্কার বড় বড় সর্দাররাও নানহা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে দাঁড়িয়ে গেলেন। সর্দাররা বললেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন তো আমরা পিছনে এসে গেছি, এখন দোয়া মাঙো। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আমিও তাই মাঙি যা তোমরা ভেঙেছ, তাহলে পার্থক্য কি থাকবে? লোকজন অবাক হয়ে বলল, তাহলে আপনি কি মাগবেন? আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরাক্রমী আন্দাজে বললেন, এখন তা তোমরা দেখবে। তারপর আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকালেন।
প্রথমে হালকা মেঘ উঠল, তারপর আবার দৃষ্টি তুললেন, তখন বৃষ্টি বর্ষণ শুরু হল। তৃতীয়বার যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো মুখ আকাশের দিকে তুললেন, তখন ঘন মেঘ ছেয়ে গেল এবং প্রবল বৃষ্টি হতে লাগল। শুকনো ক্ষেত পানিতে ভরে গেল এবং লোকজন খুশিতে বৃষ্টিতে ভিজতে ভিজতে ডাকতে লাগল, হে মোহাম্মদ, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক এই সময় একটি আওয়াজ এলো, হে আমার প্রিয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি চাইলে একটি ইশারায় বৃষ্টি বর্ষণ করিয়ে দিতাম, তাহলে কেন বারবার মুখ তুললেন?
এটা আল্লাহর কুদরাতের নিদর্শন ছিল যে আপনি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রতিটি মুহূর্ত রবের হিফাজতে আছে। তারপর যখন আপনি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হজরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার বাড়িতে বড় হচ্ছিলেন এবং বয়স তিন বছর ছিল, তখন আপনি ভালোবাসার সাথে জিজ্ঞাসা করলেন, আম্মা, আমার ভাইয়েরা কোথায় যায়? তিনি বললেন, বেটা, তারা ছাগল চড়ায়। আপনি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, আম্মা, আমিও তাদের সাথে যেতে চাই। হজরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা ভয়ে মানা করলেন, কিন্তু আপনার বোন সায়মা রাদিয়াল্লাহু আনহা বললেন, আম্মা, আপনি তো জানেন যখন ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমাদের সাথে যান তখন মেঘ ওপরে ছায়া করে, রোদ কখনো তার ওপর পড়ে না। এটা শুনে হজরত হালিমা সাদিয়ার হৃদয় বিশ্বাস ও খুশিতে ভরে গেল যে এই শিশু আল্লাহর বিশেষ হিফাজতে আছে। হজরত সাইমার কথা শুনে হজরত হালিমা সাদিয়ার হৃদয়ে সান্ত্বনা মিলল, কিন্তু তবু মায়ের হৃদয় ছিল। তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে নিজের চোখের সামনে থেকে দূরে পাঠাতে দ্বিধা করতেন। কিন্তু যখন রাসুল পাক সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বারবার অত্যন্ত ভালোবাসা ও মাসুমিয়তের সাথে জোর দিলেন, তখন অবশেষে হালিমা সাদিয়া অনুমতি দিয়ে দিলেন। তিনি জানতেন যে এই শিশু বিশেষ, তবু মমতার হাত বাধ্য হয়ে গেল। এভাবে একদিন আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার দুধের ভাইদের সাথে ছাগল চড়াতে জঙ্গলের দিকে গেলেন। নানহা শাহজাদার আন্দাজ ছিল খুবই অনন্য। কখনো কোনো ছাগলের মাথায় হাত বুলিয়ে দিতেন, কখনো ভালোবাসার সাথে ডাকতেন, এবং আশ্চর্যের বিষয় এই যে ছাগলগুলো তার কাছে এসে সান্ত্বনার সাথে চড়তে লাগল। এই রীতি কয়েকদিন ধরে চলল। চার দিন ধরে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার ভাইদের সাথে ছাগল চড়াতে যেতেন এবং সবাই দেখত যে যেখানে যেখানে আপনি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম পা রাখতেন সেখানে না কাঁটা ফুটত, না ছাগলগুলো হারিয়ে যেত, বরং সর্বত্র শান্তি ও নিরাপত্তার ছায়া থাকত। কিন্তু একদিন হজরত হালিমা সাদিয়ার হৃদয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে পারলেন না। তিনি ভালোবাসার সাথে বললেন, বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, আজ থেকে তুমি আর ছাগল চড়াতে যাবে না। তুমি এখনও খুব ছোট। আমার হৃদয় মানে না যে তুমি রোদ ও জঙ্গলের কঠিনতা সহ্য করো। আমি চাই না যে তোমার একটুও কষ্ট হোক। আপনি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মায়ের কথা চুপচাপ মেনে নিলেন। একদিন গেল, দ্বিতীয় দিনও গেল, কিন্তু তৃতীয় দিন হঠাৎ বাড়িতে একটি হইচই পড়ে গেল। হজরত হালিমা সাদিয়ার ছেলে কাঁদতে কাঁদতে ভিতরে এলো। তার মুখে ভয় আর চোখে পানি ছিল।
হালিমা সাদিয়া ঘাবড়ে গিয়ে বললেন, বেটা, কি হয়েছে, কেন কাঁদছ? ছেলে হেঁচকির সাথে বলল, আম্মা, আমাদের একটি ছাগলকে জঙ্গলে সিংহ তুলে নিয়ে গেছে। এটা শুনে হালিমা সাদিয়ার হৃদয়ে আঘাত লাগল। মমতায় ভরা হৃদয়ে একটি চিন্তা এলো যে যদি মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামও সাথে থাকতেন তাহলে কি হতো জানি না।
তার চোখ থেকে পানি ঝরতে লাগল এবং তিনি মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলেন যে তিনি মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে জঙ্গলে যেতে বারণ করেছিলেন। কিন্তু সাথেই দুঃখ ছিল যে বাড়ির ছাগলের সংখ্যা কমে গেল। হজরত হালিমা সাদিয়ার চোখের পানি তখনও গালে ঝরছিল। এমন সময়ে যখন রাসুলে পাক মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের করুণার দৃষ্টি তার প্রিয় আম্মির মুখের উপর পড়ল, তখন আল্লাহর প্রিয় মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম এগিয়ে এলেন, নানহা হাত দিয়ে হালিমার চোখের পানি মুছলেন এবং অত্যন্ত ভালোবাসার সাথে জিজ্ঞাসা করলেন, আম্মা, আপনি কেন কাঁদছেন? কি হয়েছে? হজরত হালিমা বললেন, বেটা মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলী ওয়াসাল্লাম আমাদের একটি ছাগলকে জঙ্গলে সিংহ তুলে নিয়ে গেছে, তাই আমার হৃদয় বিষণ্ণ। এটা শুনে রহমত আলম মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম হেসে বললেন, আম্মা, আপনি দুঃখ করবেন না, আমরা আমাদের ছাগলটি এক্ষুনি সিংহদের কাছ থেকে ফিরিয়ে আনব। এটা শুনে হালিমা সাদিয়ার হৃদয় আরও ঘাবড়ে গেল এবং তিনি বললেন, বেটা মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলী ওয়াসাল্লাম, এটা এমন হয় না, সিংহ খুব ভয়ঙ্কর হয়, সে কাউকে কিছু ফিরিয়ে দেয় না এবং তুমি তো এখনও খুব ছোট, তুমি যদি তার কাছে যাও তাহলে সে তোমাকে ক্ষতি করতে পারে। তখন নবী কারিম মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বললেন, আম্মা, সেসব কাউর কথায় হয় না, বরং তাই হয় যা মোহাম্মদের কথায় হয়। যখন মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলবেন তখন জঙ্গলের সিংহরাও ছাগল নিয়ে নিজে হেঁটে চলে আসবে। এই কথা শুনে হজরত হালিমা সাদিয়ার চোখ অবাক ও শ্রদ্ধায় খুলে গেল। তাই হজরত মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম তার প্রিয় আম্মিজান হালিমা সাদিয়ার হাত ধরে বস্তি থেকে জঙ্গলের দিকে রওনা দিলেন। যখন জঙ্গলের কিনারে পৌঁছলেন তখন নবিয়ে পাক মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম অত্যন্ত মহিমা ও দয়ার সাথে আওয়াজ দিলেন, হে জঙ্গলের সিংহরা, শোনো, আমার মা হালিমার ছাগল ফিরিয়ে দাও। হজরত মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের এই কথাগুলো যেন ঐশী আদেশের মতো জঙ্গলে গুঞ্জন তুলল।
শুধু এটুকু বলা মাত্রই হঠাৎ জঙ্গলের ভেতর থেকে শব্দ উঠল এবং কিছুক্ষণের মধ্যেই কয়েকটি সিংহ দৌড়ে আসতে দেখা গেল। তারা হজরত হালিমা সাদিয়ার ছাগলটি বড় যত্নের সাথে নিয়ে এলো এবং এসে রাসূল খোদা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের পায়ে মাথা নত করল। সিংহরা ছাগল ফিরিয়ে আনল এবং ভালোবাসার দৃষ্টিতে নবিয়ে করিম মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামকে দেখতে লাগল। আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম বললেন, হে সিংহরা, তোমরা কি জানতে না যে এই ছাগল আমাদের? তাহলে কেন নিয়ে গেলে? সিংহরা শিষ্টাচারের সাথে বলতে লাগল, হে রাসূল আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম, আমরা আপনার দিদারের আকাঙ্ক্ষায় ছাগল নিয়ে গিয়েছিলাম, যাতে আপনি আমাদের কাছে আসেন। আপনার বিনা জঙ্গল নির্জন মনে হয়। ছাগল তো শুধু একটি অজুহাত ছিল, আসল উদ্দেশ্য ছিল আপনার দিদার। এটা শুনে হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ থেকে পানি ঝরতে লাগল। তিনি ভাবতে লাগলেন যে জঙ্গলের হিংস্র প্রাণীও এই শিশুর সামনে আজিজ হয়ে ঝুঁকে পড়ছে। সিংহ বলল, হে রাসূল আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম, যদি কোনো অপরাধ হয়ে থাকে তাহলে আমাদের মাফ করে দিন। আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম হেসে বললেন, যাও, তোমরা মুক্ত, কিন্তু মনে রেখো কারো উপর জুলুম করো না। এটা শুনে সিংহরা খুশিতে গর্জন করতে লাগল।
হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয়ে বিশ্বাস আরও বেড়ে গেল যে এই শিশু সাধারণ নয়, পুরো বিশ্বের জন্য রহমত। প্রিয় বন্ধুরা, যারা ভেবে দেখো যে নবী সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের দিদারের জন্য জঙ্গলের সিংহরাও তড়পায়, তাহলে আমাদের মুমিনদের তো আরও বেশি অধিকার যে আমরা আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের সাথে ভালোবাসা করি, তার সুন্নাহের উপর আমল করি, তার পদ্ধতি গ্রহণ করি, যাতে দুনিয়া ও আখেরাতে তার নৈকট্য লাভ হয়। আল্লাহ পাকের কাছে দোয়া যে আল্লাহ পাক আমাদেরকেও প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করুন। আমিন। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের আমার ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।